ভগবান আমার ছয় ছয়টি সন্তানকে নিয়ে ওই কালিদহ সাগরে গিয়েছে, জানি না কেমন আছে, কোথায় আছে। তুমি আমার স্বামীকে রক্ষা করো ভগবান, আমার স্বামীকে রক্ষা করো ঠাকুর।
হ্যালো হ্যালো হ্যালো।
ভগবান, আমার মন আজকে এমন লাগছে কেন?
ওগো সনেকা,
কে কে আমাকে সনেকা বলে ডাকছে?
ওগো সনেকা, তুমি কি বাসাতে আসো তো সনেকা?
বলুন আপনি কে আমাকে সনেকা বলে ডাকছে?
তুমি আমাকে বাড়িতে আছো কিনা সনেকা, বাড়িতে আছো কিনা?
হ্যাঁ বলছি তো আমি বাড়িতে আছি। আপনি কে আপনি বলুন।
ওগো সনেকা, তুমি কি আমাকে চিনতে পারছো না?
না না না, আমি চিনতে পারছি না।
আমি সেই তোমার চাঁদ সদাগর সনেকা।
ছি ছি, আমার সদাগর বারো বৎসরের নামে বাণিজ্যে গেছে, আমি বিশ্বাস করি না। আমি কোনোদিন পরপুরুষের মুখ দেখবো না। বলুন আপনি কে, সত্য করে বলুন।
ওগো সত্যি সত্যি কি সনেকা তুমি আমাকে চিনতে পারছো না?
না, আমি আপনাকে চিনতে পারছি না।
ওগো সনেকা, তুমি পিছন থেকে তাকিয়ে ভালোভাবে চেয়ে দেখো, আমি যে তোমার সেই চাঁদ সদাগর।
চাঁদ সদাগর? ভগবান, এ তো আমার স্বামীর কণ্ঠের মতো শোনা যাচ্ছে। যদি আমার স্বামী না হয় আমি সনেকা অসতী হয়ে যাব। দেখি আমার স্বামী কিনা। এ কি, এ কি স্বামী? ওগো স্বামী, এ আপনার অবস্থা কেন স্বামী?
বলো বলো সনেকা।
বলুন স্বামী, আমার ছয় পুত্র কোথায়? চোদ্দ ডিঙ্গা মধুকর কোথায়?
ওগো সনেকা,
আপনার এই অবস্থা কেন স্বামী?
তুমি সে কথা শুনতে চাও না, আর সে কথা তুমি শুনলে যে একবারে অস্থির হয়ে পড়ে যাবে সনেকা।
ওগো স্বামী বলুন, আমার ছয় ছয়টি বুকের মানিক কোথায়? আমার সন্তান কোথায় রেখে আসলেন স্বামী?
ওগো সনেকা, এই দেখো আমি তোমার ছয়টি সন্তান নিয়ে এসেছি।
বলুন স্বামী, আমার সন্তানদের কি হয়েছে? আমার সন্তানদের এই অবস্থা কেন বলুন?
ওগো সনেকা, আমি তোমাকে কতবার আর বুঝাবো, তুমি এই কথা যে শুনতে চেও না সনেকা।
না, আপনি বলুন, আমার খোকার কি হয়েছে?
ওগো সনেকা,
আমার খোকা কোথায়?
ওগো সনেকা, তাহলে তুমি আমার কাছ থেকে এই কথা শুনবেই।
হ্যাঁ স্বামী বলুন, বলুন।
ওগো সনেকা, তাহলে তুমি শোনো, আমি ওই আমার ছয় পুত্র নিয়ে যাত্রার পথে চলে যাচ্ছিলাম ওই কালীদহ সাগরে।
তারপর তারপর কি হলো স্বামী?
যাত্রার পথে ওই পদ্মা দেবী এসে আমার চোদ্দ ডিঙ্গা মধুকর আর ওই আমার ছয় পুত্র আমার কালীদহ সাগরে নিক্ষেপ।
ইওরে মনে রাগুড়াবারকে জ্বালাইল রে।
ও গো স্বামী,
সনেকা, আমি যে তোমাকে আগেই বলেছিলাম সনেকা।
রি বাসিল বনের গো গো আগর গে দিল
ওগো সনেকা, তুমি আমি যে আগেই বলেছিলাম তুমি সহ্য করতে পারবে না সনেকা।
গো শিরা গন দোষের গো দুমা অতি জলে রইয়া রইয়া
ওগো সনেকা, তুমি কি বলছো সনেকা?
হিমাই জাহানে সন্তানের গো জাহালা জালায়র রে কি তাই জাহানে
তুমি সুস্থ হও সনেকা।
পারাহি পারাই গুরে গো মাহায়ে মায়ে ছেলে লাগিয়া
ও ভগবান, তুমি এই দৃশ্য দেখার আগে আমাকে মৃত্যু দিলে না কেন?
কার মানে ছেলে শুন যার গো পাহায়া ভাই তুইলা লব কুলে
খোকা, আমাকে খোকা।
বিদেশে বিফাকে গো জুয়ু দি তারো বেটা মারা যায়
না সনেকা, তুমি এমন করে ভেঙ্গে পড়ো না সনেকা।
পাড়ার লুকে জানার গো আগে অতি আগে জানে মায়ে কোন মানে যাইলার খাইছিলাম মাছ গো আমি নাকি ছিলাম করি শাওনা যাইলাই দিচাল গো গালি আমি পুত্র শোকে হরি, ওই কোথায় পাবো হারি গো কলসি, আমি কোথায় পাবো রয়সী,
ওগো স্বামী, আমি যে আর বিশ্বাস করতে পারছি না।
সনেকা, আমি যে আগেই বলেছিলাম সনেকা, তুমি একথা সহ্য করতে পারবে না সনেকা।
গলেতে কলসি গো বেহে বেহে, আমি জলে ডুইবা হরি।
সনেকা,
ইয়ো রে মো নিরাগুনা মারিকে জালাইল রে।
ওগো খোকা, খোকা রে, আমাকে একবার মা বলে ডাক, আমাকে মা বলে ডাক রে খোকা, আমাকে মা বলে ডাক।
হাই গো কি হইল কি হইল না রে বাবা, বাবা কি হইল ও তোমার।
আরে খোকা, খোকা রে খোকা,
আহাই গো কে ডাকিব মামায়া না গো বলে, আমায় কে দিবে এ শান্তনা গো।
কি বলছো সনেকা?
আরে শোনা, আমাকে একবার মা বলে ডাক, আমাকে একবার মা বলে ডাক।
হাই গো আহারে দারুণ না রে বিবি আমার এই ছিল ও কপালে রে।
খোকা, খোকা, খোকা রে খোকা, আমার সোনামণি, একবার মা বলে ডাক, আমার একবার মা বলে ডাক।
হাই গো কোন মান সুরে করলো না রে চুরি আমার বুকের ও মাহানিক রে।
মালিক, ওরে মালিক, মালিক আমাকে মা বলে ডাক। মালিক রে, ওরে মালিক,
বাই গো মাই জানে সন্তানের না গো জাহালা, বাই গো অন্যে কি তাহাই জানে গো।
ওরে মালিক, মালিক, মালিক রে, আমার মালিক কথা বলতে লাগল।
হাই গো কি হইল কি হইল না রে বাবা, বাবা কি হইল ও তোমার?
মালিক, মালিক, ওগো, ওগো, স্বামী, স্বামী, আমার খোকা কথা বলতে লাগল, আমার খোকা কথা বলতে লাগল। আরে খোকা, খোকা রে, খোকা,
এই বসেন, এই বসেন, আপনারা কিছু হয় না, বসেন বসেন বসেন,
খোকা রে, খোকা,
কিছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
ওরে খোকা, খোকা, আমাকে একবার মা বলে ডাক, আমাকে একবার মা বলে ডাক।
বলেন আপনারা, বল দুলাই বল, বসেন বসেন, কিছু হয় না, বসেন।